ঝিঙে ফুল ঝিঙে ফুল সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙে কুল ঝিঙে ফুল গোলমে ল কর্ণে ঢলু ঢলু স্বর্ণে ঝলমল দোলে দোল ঝিঙে ফুল পাতার দেশের পাখি বাঁধা হিয়া বোটাতে গান তব শুনি সাঁঝে তব ফুটে ওঠাতে পৌষের বেলা শেষ মরা দেশ করে তোল মুশগুল ঝিঙে ফুল শ্যামলি মায়ের কোলে সোনা মুখ খুকুরে আলু থালু ঘুমো যাও রোদ গলা দুকুরে প্রজাপতি ডেকে যায় বোঁটা ছেড়ে চলে আয় আসমানে তারা যায় চলে আয় এ অকুল ঝিঙে ফুল তুমি বলো আমি হাই ভালোবাসি মাটিমায় চাই না এই অলকায় ভালো এই পদ ঝিঙে ফুল ঝিঙে ফুল 징이풀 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 징이풀